নমস্কার, Bengali with Tama চ্যানেলে আমি তমা আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা বিজয় কিবোর্ডে স্বরবর্ণ টাইপ করা শিখব। বিজয় কিবোর্ডে ব্যঞ্জনবর্ণ আকার, ইকার, যুক্তবর্ণ, হসন্ত, রেফ, রফলা, জফলা টাইপ করতে অসুবিধে হলে আমি এই ভিডিও শেষে এন্ড স্ক্রিনে বিজয় কিবোর্ডে টাইপ নিয়ে একটি প্লেলিস্ট দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। যে কোনো বিষয়ে ভিডিও পেতে আমার যে কোনো ভিডিওতে কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই বিষয়ের ওপরে ভিডিও তৈরি করে দেওয়ার। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন সবার আগে ভিডিওগুলোর আপডেট পেতে। আপনারা আমাকে সোশ্যাল মিডিয়াতেও ফলো করতে পারেন। অ টাইপের জন্য আমরা শিফট প্রেস করে এফ কিটি প্রেস করব। শিফট কিটি একদম কিবোর্ডের বাঁ দিকে নিচে কন্ট্রোল কি আর ক্যাপস লকের মাঝামাঝি পেয়ে যাবেন। আ টাইপের জন্য আমাদের জি এফ টাইপ করতে হবে স্মলে। ই টাইপের জন্য আমাদের স্মলে জি স্মলে ডি টাইপ করতে হবে। দীর্ঘ ই টাইপের জন্য আমাদের স্মল জি শিফট প্রেস করে স্মল ডি টাইপ করতে হবে। উ টাইপের জন্য আমাদের স্মলে জি স্মলে এস টাইপ করতে হবে। দীর্ঘ উ টাইপের জন্য আমাদের ক্যাপিটাল জি শিফট প্রেস করে স্মল এস টাইপ করতে হবে। রি টাইপের জন্য স্মলে জি স্মলে এ টাইপ করতে হবে। এ টাইপের জন্য স্মলে জি স্মলে সি টাইপ করতে হবে। ওই টাইপের জন্য স্মল জি শিফট প্রেস করে স্মল সি টাইপ করতে হবে। ও টাইপের জন্য স্মল এ এক্স টাইপ করতে হবে। ও টাইপের জন্য স্মল এ জি শিফট প্রেস করে স্মল এক্স টাইপ করতে হবে। আপনাদের যদি বিজয় কিবোর্ডে এবং অভ্র কিবোর্ডে বাংলা টাইপিংয়ে কোনো শব্দ বা বর্ণ টাইপ করতে অসুবিধে হয়, আমাকে কমেন্ট করে জানাবেন, আমি বলে দেব। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে দেবেন। আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানাবেন। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।